কিন্তু আপনারা স্কিপ করবেন না। জয় মা তারা। আজকের ভিডিওতে ছখানা পাঁচখানা ছখানা জমি একসাথে দেখাবো। জয় মা তারা, জয় ভোলেনাথ। একদম বেগমপুর দুশো কলোনির মন্দির থেকে রিকোয়েস্ট করছি, একটুখানিও আপনারা স্কিপ করবেন না। আমি বিকাশ হালদার, জয় ভোলেনাথ, জয় মা তারা। আজ আপনাদেরকে ছখানা পাঁচখানা জায়গা একসাথে এক ভিডিও দেখাবো, এই কারণে ভিডিওটা বড় হবে, দেখতে থাকুন। তো আমি রয়েছি আমার মাতৃভূমি বেগমপুর দুশো কলোনি, বারুইপুর থানার অন্তর্গত কলকাতা একশো চুয়াল্লিশ। আমি বিকাশ হালদার, Diya and Shreya চ্যানেলের পক্ষ থেকে মাথা নত করে প্রণাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনাদেরকে একদম এই রাস্তার পাশে, অনেক দিন ধরে আপনারা এই রাস্তার পাশে জায়গা খুঁজছিলেন এবং আমি ঠিক ওই পোস্টারটা, মানুষটা আসছে দেখুন, ঠিক ওই পোস্টারের একদম সেকেন্ড পোস্টারের কাছে এরকম জায়গায় টিনের ঘরের আগে আপনাদের জন্য একটা সুন্দর জায়গা নিয়ে চলে এসেছি। তার আগে বলবো, Diya and Shreya চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেননি তাদের বলবো, সঠিক জায়গা, সঠিক জমি এবং সঠিক পরিবেশ পাওয়ার জন্য আপনারা Diya and Shreya চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং আপনারা কল্পনা করতে পারবেন না যে এই রাস্তার পাশে আজকে অনেক কম দামে জায়গা, পরিবেশ অনুযায়ী অনেক কম দামে আমি জায়গা কিন্তু নিয়ে এসেছি। এবং এখানে যদি আপনারা জায়গা নেন, আমার বাড়ি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এখানে একদম ঘর বাড়ি, এটা হচ্ছে আদি দুশো কলোনি গ্রাম। এই গ্রামেরই আমি ছেলে এবং এখানেই আমার মা বাবার জন্ম এবং এই গ্রামটা সম্পূর্ণ তৈরি করেছে এখানকার আমাদের বাপ ঠাকুর দ্বারা এবং গ্রামের সমস্ত বয়োজ্যেষ্ঠ একটা সম্প্রীতির বাতাবরণ, ভালোবাসার বাতাবরণ তৈরি করেছে। এবং মনে রাখবেন, এটা কিন্তু সম্পূর্ণ হিন্দু পরিবেশ। এবার আমি জায়গার উপরে গুটি গুটি পায়ে যাব, অপেক্ষা করুন, একদম ওখানেই জায়গাটা রয়েছে, পাশে থাকুন। এবং আমি কিন্তু হেঁটে হেঁটে চলে এসেছি। দেখুন এই যে সেই মন্দির, যেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম মন্দিরের পতাকা, এবং এই রাস্তার পাশে জায়গা পাওয়া খুবই টাফ। মনে রাখবেন, যারা নতুন দেখছেন, এই দশ ফুট রাস্তার গায়ে ঠিক এরকম ওই টিনের ঘরের এরকম পাশ থেকে একটা তিন কাটা জায়গা রয়েছে। এই তিন টিনের ঘরের একদম পাশ থেকে এটা কিন্তু দশ ফুটের প্যাসেজ রাস্তা। তো আমি চলেছি এবং আপনাদেরকে এইগুলো বলছি, হয়তো সেই ভিডিওটা আপনারা দেখেননি। দেখুন এইগুলো টোটালি হিন্দু পরিবেশ। এবার দেখুন এই রাস্তার পাশে কিন্তু আমি জায়গাটা পেয়েছি। আবারও বলছি, এটা বারুইপুর থানার অন্তর্গত দক্ষিণ চব্বিশ পরগনা এবং বেগমপুর দুশো কলোনি।
এবং এখানে কিন্তু জলের লাইন এভেলেবেল। দেখুন এখানে কিন্তু জলের লাইন এভেলেবেল চলে এসছে, ইলেকট্রিক পোস্ট, কারেন্ট সব কিছু চলে এসছে। এই রাস্তা পঁচিশ মিনিটের মধ্যে আপনার বারুইপুর থানা, বারুইপুর কোর্ট, বারুইপুর রেলগেট একদম সোজা চলে যাবেন। এবং এখানে কিন্তু আরও চার ফুট রাস্তা বাড়ছে, অর্থাৎ চোদ্দো ফুট রাস্তা হচ্ছে কিন্তু। আর এখানে অনেক রকম পরিকল্পনা এর প্যাসেসের উপর থেকে দোকান মার্কেটের জায়গা রয়েছে। এইভাবে কিন্তু কলকাতার মানুষেরা কিনে কিন্তু জায়গা পুরো বুক করে নিয়েছে। এরা ভবিষ্যতে এই সব জায়গাগুলোর যা মূল্য হতে চলেছে আপনাদের কল্পনার বাইরে। দেখুন এখানে কিন্তু আপনি ঘর বাড়ি সব কিছু এভেলেবেল রয়েছে এবং এখানেও আপনাদের জন্য জায়গা রয়েছে, নিশ্চিন্তে থাকুন, এখানেও জায়গা রয়েছে। আপনারা এগ্রিমেন্ট করবেন, রেজিস্ট্রি করবেন, আলিপুর থেকে করুন, বারুইপুর থেকে। এবার পিছনে কিন্তু একটা বাগান বাড়ি হয়ে রয়েছে। ঠিক আমি এবার জায়গার উপরে যাব। এখানে নতুন নতুন ঘর বাড়ি হচ্ছে এবং দূরেও আপনারা দেখতে পাচ্ছেন ঘর বাড়ি হয়ে গেছে। এখানে একটা জিনিস কি বলুন তো, নেই কোনো চুরি, নেই কোনো ডাকাতি, নেই মানুষের উপর টর্চার অত্যাচার। আপনি জায়গা কিনলে এসে যে আপনার উপর টর্চার করবে, এই দাও ওই দাও, যেটাকে বলে জুলুমবাজি, not for জুলুমবাজি। এখানে কোনো জুলুমবাজির ব্যাপার নেই। দেখুন এখানে কিন্তু আমি জায়গা দেখিয়েছি, এখানের ফার্স্ট প্লটের পরে একটা সেকেন্ড প্লটও আমি বিক্রি করে দিয়েছি, এক উড়িষ্যার দাদা নিয়েছে, এবং সেকেন্ড প্লট আমাদের হাইকোর্টের এক লয়ার দিদি নিয়েছে। থার্ড প্লটের পরে একটা তিন কাটা রয়েছে ওখানে, এটাও কিন্তু বিক্রি আছে। এবার যেটা ইন্টারেস্টিং ব্যাপার, আমি দেখুন যে মেন রাস্তার উপরে যে জায়গাটার কথা বলেছি, সেই মেন রাস্তার উপরে কিন্তু আমি চলে এসেছি। দেখুন এটা টোটালি বারো ফুটের প্যাসেজ রাস্তা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই রাস্তাটা কিন্তু আমি নিজে তৈরি করেছি এবং এখানের দেখুন ওই পিলার থেকে এই পিলার থেকে এই পর্যন্ত বারো ফুটের রাস্তা, একদম বাংলো বাড়ির আগে আগে থেকে একটা দু কাটা একটা তিন কাটা বিক্রি আছে। এই যে বড় পিলার করা আছে এইটা তিন কাটা বিক্রি আছে। এবার যেটা মেন ফ্রন্ট দেখুন একদম এই লেভেল করে সোজা এই পর্যন্ত একদম সোজা করে এখান থেকে একটা ছ কাটার প্লট কিন্তু খুঁজে পেয়েছি আপনাদের জন্য। একদম সুন্দর পরিবেশ, সুন্দর। দেখুন এই প্যাসেসের ছ কাটা জায়গা আপনারা পেয়ে যাবেন। একদম ঠিক শুনেছেন, যেটা দীর্ঘদিন ধরে আপনারা আমাকে বলছিলেন যে রাস্তার পাশের জায়গা এবং একটু কম জায়গা। দেখুন এখানে ঘরবাড়ি হয়ে রয়েছে এবং এই পরিবেশটা টোটালি হিন্দু এলাকা। এখানে কিন্তু আপনি ঠিক ওই যে তেলের খনি পাওয়া গেছে আমি বললাম, ওর পেছনেই আপনি হাই স্কুল পাবেন। এখান থেকে হয়তো চার মিনিট পায়ে হেঁটে গেলে হাই হাই স্কুল পাবেন, আইসিডিএস পাবেন, ডাক্তারখানা পাবেন, মুদিখানা দোকান পাবেন, জলের কারখানা পাবেন, এভরিথিং যেগুলো মানুষের প্রয়োজন। আর সবচাইতে বেশি যেটা ইন্টারেস্টিং, আপনি এখানে টাটকা শাকসবজি পাবেন। এবং যেটা বললাম, এখান থেকে উত্তরভাগ আপনার আড়াই কিলোমিটার এবং পৌনে তিন কিলোমিটার হচ্ছে পিয়ালি স্টেশন। পিয়ালি স্টেশন থেকে আপনারা অ্যাভেলেবেল যদি মেন রাস্তা থেকে হেঁটে আসেন, এই রাস্তায় এসে আপনারা এই জায়গার উপর চলে আসবেন। শান্ত পরিবেশ, সুন্দর পরিবেশে এই ছ কাটা জায়গা আমি একটু দেখাই আপনাদেরকে। দেখুন, ছ কাটাটা আপনি যেভাবে পাবেন, আপনার সীমানা হচ্ছে এখান থেকে শুরু করে গিয়ে ওখানে একটা পিলার রয়েছে, ওই যে দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাই, ওই যে পিলারটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? একদম ঠিক দেখেছেন, ওখান থেকে একদম সোজা করে এইভাবে ওই বারো ফুট মেন রাস্তা পাইয়ে, ওই ফ্রন্ট পাইয়ে এইভাবে সোজা করে এসে আপনার ছ কাটা জায়গা। এইবার দেখুন এখানে সুযোগ সুবিধা, আপনি যেরকম এখানে জায়গা কিনলে দেখুন এখানে শাক সবজি যেভাবে অ্যাভেলেবেল রয়েছে, আর সত্যি বলবো বিশ্বাস রাখুন, Diya and Shreya চ্যানেল যাকে যে জমি দেখায় সেই জমি বিক্রি করে। এবং যেগুলো কলকাতার বুকে হচ্ছে, মানুষ যেগুলো মানুষের সাথে করছে চিটিংবাজি, ফরওয়ার্ডগিরি, সেটা কিন্তু Diya and Shreya চ্যানেলে একটাও আপনি কোনো রকমভাবে পাবেন না। এখানে জানেন তো, এখানে একটা দশ কাঠা জমি বিক্রি আছে এবং সামনে আজকে সকালেই মালিক এসে একটা আমাকে এক বিঘে জমির কথা বলে গেছে। তো আমি ব্যস্ত ছিলাম, সেইভাবে মিটিংটা হয়নি। এখানের একটা এই যে পিলার পতা রয়েছে, এখানে একটা দশ কাঠা বিক্রি হবে। এবং সামনে আপনারা যদি এই পরিবেশে আসেন, সামনে আসলে দেখতে পাবেন যে এক বিঘে, দেড় বিঘে, দু বিঘে জায়গা নিয়ে মানুষ কিন্তু ঘিরে ফেলেছে। এবং এই রাস্তায় এই রাস্তায় যে কিভাবে মানুষ আসে, কিভাবে এসে এখানে পিকনিক স্পট, এবং এইখানে বাগান করে রেখেছে কিন্তু কলকাতার বাবুরা, যারা বড় বড় পুকুর করে মাছ চাষ করছে এবং টাটকা শাকসবজি নিয়ে যাচ্ছে। এবং এই লাইনগুলো কিন্তু সিএসসির লাইন। এবং এখানে আপনি গরম হোক শীত হোক আসলে আপনি বুঝতে পারবেন যে কি সুন্দর পরিবেশ। এবার যে জায়গাটার উপরে এসেছি, এই পরিবেশে জায়গা আছে কম বেশি করে আপনাদের জন্য আছে, আপনারা যোগাযোগ করলে পারবেন। এবার এই যে ছ কাঠা, দেখুন এই ছ কাঠা জমির মূল্য রয়েছে দেড় লাখ টাকা করে পার কাঠা। একদম ঠিক শুনেছেন। আপনাকে কি করে দেওয়া হবে, আপনাকে চার চাকা যাওয়ার জন্য এখান থেকে একটা ব্রিজ করে আপনাকে আপনার জমি পর্যন্ত একদম যাতে চার চাকা চলে যায় সে ব্যবস্থা করে দেওয়া হবে, অসুবিধার কোনো কারণ নেই। এবং আপনি যদি সঠিক মানুষ হন, পরিবেশের সাথে যদি মিলেমিশে থাকেন, আপনি আসলে বুঝতে পারবেন যে সবই আপনার হয়তো পরিচিত লোক। এরকম হচ্ছে এই পরিবেশ, আপনারা বুঝতে পারছেন। একদম সুন্দর স্কোয়ার ফুট ছ কাটা জায়গা, মূল্য রয়েছে দেড় লাখ এবং রেজিস্ট্রিত সম্পত্তি, আপনারা আলিপুর হোক বারুইপুর হোক আপনারা রেজিস্ট্রি করে নিতে পারেন। তো সময় নষ্ট না করে আপনারা আসুন, যোগাযোগ করুন। এবং এই সুন্দর পরিবেশ, এই সুন্দর পরিবেশ, এখানে কিন্তু ঘর বাড়ি অ্যাভেলেবেল রয়েছে। এই পরিবেশে আপনারা যদি সত্যি একটা ভালো জায়গা খুঁজছেন এবং চাইছেন, তো আমি বলবো এই জায়গাটা আপনাদের জন্য পারফেক্ট। এবং আমি যেটা বললাম, এই লাইন দিয়ে একটা দশ কাঠা রয়েছে, একটা এক বিঘে রয়েছে, পার পাট পাট রয়েছে, আপনারা এসে দেখে যেতে পারেন। দেখাশোনায় Diya and Shreya চ্যানেল কোনো পয়সা লাগে না। এবং এখানের যে পরিবেশটা রয়েছে সেই পরিবেশটা একটা মানে কি বলবো অন্যরকম ব্যাপার। তো যাই হোক, অন্যরকম ব্যাপার বলতে আপনি দুদিন আসলে বুঝতে পারবেন যে এখানের পরিবেশটা অন্যরকম বলতে মানুষ মানুষকে সেকেন্ডের মধ্যে আপন করে নেয়। ভালোবাসা যেটা কলকাতার বুকে নয়। আপনার বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, সব মানুষ চলে এসে আপনার অনুষ্ঠানটাকে উদ্ধার করে দেবে। আপনার সমস্যা হচ্ছে, টোটাল বাড়ির লোক এসে আপনাকে এত সুন্দরভাবে হেল্প করবে বা আপনার সেই সমস্যাটাকে মেটাবে, মনে হবে যে হয়তো এরা আপনার খুবই প্রিয়। এবং মা তারা এবং ভোলেনাথকে যদি বিশ্বাস করেন, উপরওয়ালার উপর যদি ভরসা থাকে, আপনারা সঠিক জমি দেখছেন। Diya and Shreya চ্যানেল সর্বদা সঠিক জমি দেয়, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এবং এখানকার আমি স্থানীয় ছেলে, আমার সাথে এসে যোগাযোগ করবেন, আমার বাড়িঘর দেখবেন, কোনো চাপ নেই, কোনো সমস্যাও নেই। আমি চাই আপনাদেরকে সঠিক জায়গা, সঠিক জমি, সঠিক পরিবেশ। দেখুন কত সুন্দর জায়গা, একদম রাস্তার পাশ থেকে, এবং এই রাস্তা চোদ্দো ফুট বাড়ছে আরও। তো ওইখানে রয়েছে মন্দির, এখানে আসলে তো আমি বুঝতেই পারবেন যে শিব পুজো এবং সতেরোই শ্রাবণ, সরি সতেরোই শ্রাবণ না, শ্রাবণ মাসের শেষ সোমবার এবং কৌশিকী অমাবস্যা, এই তিনটে সময় এই মন্দিরে পুজো চলে এবং এটা প্রচুর জাগ্রত। তো সব কিছু দেখা হবে, সব কিছু কথা হবে। আপনারা ভালো থাকবেন এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিকাশ হালদার আজকের মতন বিদায় নিচ্ছি। আরও একবার বলবো, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সঠিক জমি কিনুন। হুটহাট করে লোককে পয়সা দেবেন না, আর যদি কাউকে পয়সা দেন তার বাড়িঘরটা অবশ্যই জেনে নেবেন। দেড় লাখ আপনাদের জন্য এই জায়গা পার কাঠা, কিন্তু একসাথেই পুরো জমিটা নিতে হবে। ভালো থাকবেন, আরও একবার জয় মা তারা।